আমরা জানি যে আজকে কিন্তু সেই বলা যায় সেই দিন, যে দিনের জন্য এতদিনের অপেক্ষা, সেই অপেক্ষার অবসান হতে চলেছে, কারণ এবার মহাকাশ যানে কিন্তু নতুন দোরগোড়ায় ভারত এবং আরো এক দিগন্ত করে যাবে অবশ্যই। আর আমার সঙ্গে থাকবে পৌলমীয়।
একদমই তাই পিউ, দীর্ঘক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম আর এবার সেই মাহেন্দ্রক্ষণ। আজকের দিনটা অত্যন্তই শুভ, কেননা NASA র পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আবহাওয়া প্রতিকূল রয়েছে এবং একই সঙ্গে যে সমস্ত বিষয়গুলোতে নজর দেওয়া প্রয়োজন ছিল সেগুলো সবটা শুভ রয়েছে। তাই এবার একসঙ্গে ত্রয়ীর চেষ্টা, NASA, স্পেস এক্স আর এবার অক্সিওম স্পেস, একসঙ্গে ত্রয়ীর সাফল্যে Axiom-4 মিশনের সাফল্য, তারই অপেক্ষায় গোটা বিশ্ব।
41 বছর পর ফের মহাকাশে কোনো ভারতীয়। এর আগে 7বার মহাকাশ যাত্রায় বাধা পেয়েছিল মিশন Axiom-4 এর স্পেসক্রাফট ড্রাগন। মহাকাশে পাড়ির নতুন তারিখ জানালো NASA. প্রযুক্তিগত সমস্যার কারণে যাত্রা পিছিয়ে গিয়েছে বারবার। NASA জানিয়েছে, সম্প্রতি আইএসএস এর এভেসদা সার্ভিস মডিউলে মেরামতির কাজ হয়েছে। 25শে জুন বুধবার দুপুরে ফ্লোরিডার NASA স্পেস রিসার্চ সেন্টার থেকে রওনা দেবে স্পেসক্রাফট ড্রাগন। NASA র Axiom-4 অভিযানের কমান্ডার রেগি হুইটসন, পাইলটের ভূমিকায় লখনৌ নিবাসী Subhangshu Shukla, ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু। অভিযানে থাকছেন আরও দুই সদস্য। রাকেশ শর্মার পর কেটেছে 4 দশক, এবার শুভাংশু শুক্লার পালা। বৃহস্পতিবার বিকেল 4:30 নাগাদ আইএসএসে পৌঁছাবেন শুভাংশুরা।
গুরুত্বপূর্ণ মিশন হওয়ার জন্য যে সম্পূর্ণ এটাকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে যখন দেখা গেছে যে লিকটা বন্ধ হয়েছে লিকুইড অক্সিজেনের, সেই জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। ভারতবর্ষের জন্য একটা আবার ঐতিহাসিক দিন হতে চলেছে এবং সম্পূর্ণ একটা ত্রুটিমুক্ত একটা Space Mission হতে চলেছে।
আগামী 14 দিন ধরে শুভাংশু শুক্লাদের আইএসএসে থাকার কথা। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাও চালাবেন তারা। NASA এবং ইসরোর যৌথ উদ্যোগে 4 সদস্যের মহাকাশ দল কাজ করবে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।